আসসালামু আলাইকুম। খুব সহজে কীভাবে চাল কুমড়ার মোরব্বা বানিয়ে নেওয়া যায় তারই রেসিপি শেয়ার করব। আমি প্রথমেই একটা পাকা চাল কুমড়া নিয়েছি। আর চাল কুমড়া পাকা কিনা বোঝার সহজ উপায় হচ্ছে চাল কুমড়ার উপরে কিছুটা চুন পড়ে থাকবে, আর এই যে সাদা সাদা দেখছেন এরকম থাকবে, সেই সাথে বিচিগুলো বাদামি রঙের হয়ে যাবে। আমি এখানে পুরো চাল কুমড়াটাই ব্যবহার করব, তাই পুরো চাল কুমড়াটাই ফালি ফালি করে কেটে নিয়েছি। উপরের যে নরম অংশটা ছিল ফেলে দিছি, সেই সাথে পিছনের খোসাটাও ফেলে দিছি। পেছনের খোসাটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। এই যে ছিদ্র করে নিচ্ছি, এটা কাঁটা চামচ দিয়ে না করে টুথপিক দিয়েও করতে পারেন, তবে যেটা দিয়ে করা হোক না কেন খুব ভালোভাবে কেচে নিতে হবে যাতে একটু শক্ত অংশ না থাকে। আমার কেন জানি চামচটা বারবার বাঁকা হয়ে যাচ্ছিল, আমার সাথে কিন্তু আমার বোনও করছে, কিন্তু ওর চামচ কিছুই হয় নাই। আমার ছোট বোন বলতেছিল দেখো আমার চামচ কিছু হয় না, আসলে ওদের এটা কিন্তু আমার বোন করতেছে, দেখেন ওর চামচ কিছু হয় না, কিন্তু আমার দুই চামচ একদম পাকা হয়ে অবস্থা খারাপ। আমার ছোট বোনের ছিদ্র করাতে এতক্ষণ দেখলেন, এখন আমারটা দেখেন চামচ দুই দিকে চলে গেছে, এমন হলো কেন আসলে বুঝতে পারতেছি না। মিম বলতেছিল সবাই দেখেন আমার চামচ কত সুন্দর আর আপুর চামচ বাঁকা হয়ে কি হয়ে গেছে। যাই হোক, এই ক্লিপগুলো দেওয়ার কোনো ইচ্ছে ছিল না, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই ক্লিপগুলো দিলাম। যাই হোক, সবগুলো চাল কুমড়া কাঁচা শেষ। চাল কুমড়ার সাইজটা আমি একটু বড়ই করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বড় ছোট করে নিতে পারেন। চাল কুমড়াটা এখন ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নেব যতক্ষণ পর্যন্ত এটা ভালো পানি না আসে। চাল কুমড়াটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা পরিষ্কার পাতিলে এখন নিয়ে নিব আমি। চাল কুমড়াটা ধোয়ার পর যে পাতিলে সিদ্ধতে বসাবেন ওই পাতিলেই নিয়ে নেবেন। চাল কুমড়াটা আমার ধোয়া শেষ, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা বেশি দিবেন না, চাল কুমড়া সমান সমান রাখার চেষ্টা করবেন। চাল কুমড়াটা সিদ্ধ বসিয়ে আমি এখন নারিকেলটা কুড়াই নিব, কারণ নারিকেলটা আগে থেকে কুড়ানো ছিল না। আমি এখানে সবটা নারিকেলই দিব। নারিকেলটা বেশি দিলে আমার কাছে ভালো লাগে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বেশি কম দিতে পারেন। নারিকেল কোড়ানো শেষ, এখানে আমি সব নারিকেলে ব্যবহার করছি। দুধের বোতলগুলো আমি অনেক আগেই ভিজিয়ে রাখছি, কারণ বরফ ছুটতে তো অনেক লেট হয়। আর আপনারা চেষ্টা করবেন দুধটা আর কি যে বলে নারিকেলটা একটু বেশি দেওয়ার, কারণ এটা দিলে একটু ভালো হয়, বেশি মজাও হয়। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। যাই হোক, সবগুলো দুধ ছাঁকার পর বলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন চলে যাবো মাটির চুলা। যদিও রান্নাটা আমি করিনি, আম্মু রান্না করছে, আমি আম্মুর সাথে সাথে হেল্প করছি। এখন দেখবো চাল কুমড়াটা সিদ্ধ হয়েছে কিনা। প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ পর নামিয়ে নিলেই চলবে। চাল কুমড়াটা সিদ্ধ হওয়ার পর আম্মু একটা জালিতে নিয়ে নিছে। আমি করতে চাইছিলাম কিন্তু আমার হাতে ছ্যাঁকা লাগতে পারে, এই জন্য আম্মু আমাকে দেয় নাই। চাল কুমড়াটা চুলা থেকে নামিয়ে দুধটা চুলার মধ্যে বসিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, লবণ, এলাচ, দারুচিনি, তেজপাতা। আপনারাও আপনাদের স্বাদ মতো দিতে পারেন। দুধটা কিছুক্ষণ জাল হওয়ার পর চাল কুমড়াগুলো দিয়ে দিবেন। চাল কুমড়াগুলো যখন দেখবেন একেবারে হয়ে আসছে, তখন উপরে নারিকেলগুলো দিয়ে দিবেন। দেখতে যেমন সুন্দর লাগতেছে, খাইতে ঠিক তেমনই মজা। আর চাল কুমড়া কয়েকবার জাল দেওয়ার পর আরও বেশি মজা লাগে।
যাই হোক, আমার মোরব্বাটা তৈরি হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার পেজে লাইক ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই হচ্ছে আমার মোরব্বার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।